যান্ত্রিক ত্রুটির কারণে চট্টগ্রামের কর্ণফুলী নদীতে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে এক পাইলট নিহত হয়েছেন।
তখন বিমানের আওয়াজ শুনছি, মেয়েকে বিমান দেখাচ্ছিলাম, দেখতেছি বিমানের পিছনে আগুন। তারপর আমি।
বিমান বাহিনীর যে দুই পাইলট তাদেরকে উদ্ধার করেছিলেন একজন ঘাটমাঝি, আপনি কিভাবে উদ্ধার করেছেন আবার একটু যদি বলতেন।
আমি যখন বিমান
আসসালামু আলাইকুম দর্শক, এইমাত্র পাওয়া গরম খবর, যুদ্ধ বিমান নিয়ে ট্রেনিং করতে গিয়ে বিমানটি বিধ্বস্ত হয় এবং সেই বিমানে দুইজন পাইলট ছিলেন, একজন পাইলট নিহত হয়েছে। হ্যাঁ দর্শক শ্রোতা, এমনই ঘটনা ঘটেছে চট্টগ্রামে সকলেরই সামনে। দর্শক শ্রোতা, বিস্তারিত গুরুত্বপূর্ণ আর তথ্য থাকছে পুরো ভিডিও জুড়ে, পুরো ভিডিওটি দেখলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক শ্রোতা, চলুন বিস্তারিত দেখে আসি।
একজন সুস্থ আছিল, আরেকজন মানে কি ইয়ে নাকে মুখে পায়না আসি গেছিল, আর ওর এখানে একটু ছিল।
এটা ব্লাস্ট হওয়ার আগে ফ্লাইট উপরে উঠে গেছে প্যারাশুট দিয়ে, তারপর এখানে নদীর মধ্যে পড়ে গেছে, এতটুকু দেখছিলাম।
বিমান বাহিনীর যে দুই পাইলট তাদেরকে উদ্ধার করেছিলেন একজন ঘাটমাঝি, আপনি কিভাবে উদ্ধার করেছেন আবার একটু যদি বলতেন।
আমি যখন বিমানটা আগুন বিমান বাহিনী থেকে উঠতেছে, ঠিক পশ্চিম পার থেকে এভাবে উঠতেছে, ওটার সাথে বিমানের পিছনে আগুন ধরে গেছিল। আগুন ধরার সাথে বিমানটা খান ক্যারেজ মারে কি পড়ে গেছে। দুজন পাইলট, একজন পড়ছে এপার, আরেকজন পড়ছে এপার। আমি সাথে সাথে বোট নিয়ে আসি, প্রথম বারটাকে তুলছি, তারপর কিনারটার তুলছিলাম। একজন সুস্থ আছিল, আরেকজন মানে কি ইয়ে নাকে মুখে পায়না আসি গেছিল, আর ওর এখানে একটু ছিল।
ওঠার সময় আপনার যখন পাকার মধ্যে আগুন লাগছিল, তো পাইলট কি করছে, এটা এদিক দিয়ে নিয়ে গেছিল। তারপর এটা ব্লাস্ট হওয়ার আগে ফ্লাইট উপরে উঠে গেছে প্যারাশুট দিয়ে, তারপর এখানে নদীর মধ্যে পড়ে গেছে, এতটুকু দেখছিলাম।
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
আল্লাহ হারাইছে, আল্লাহ হারাইছে মানে কেন ঘুরায় আল্লাহ হারাইছে।
যখন আমরা কাজ করতেছি, কাজের অবস্থায় দেখতেছি আকাশে বিমান তো ফ্লাইং করতেছে, থাকা অবস্থায় দেখতেছি বিমানে আগুন ধরছে। আগুন ধরার পরে বিমানে পাইলটগুলা প্যারাশুটে নামছে আর বিমানটা সামনে নদীতে পড়ে গেছে। প্যারাশুটটা হচ্ছে বোট ক্লাবের এখানে পড়ছে, বোট ক্লাবের এখানে পড়ছে একজন পাইলট, আর একজন সামনে পড়ছে, আগে পিছে এভাবে পড়ছে। আর মনে করেন বিমানটা সামনে নদীতে পড়ে গেছে।
ডাইভিং টিম দুইটা টিম নিচে নেবে, পানির নিচে নেবে, ওটা আইডেন্টিফাই করে, আইডেন্টিফাই করা হলে ওদের মেশিন দিয়ে এটা টেনে নিয়ে আসে। এটা শনাক্ত বলতে বাহ্যিক দিক থেকে আমি তো এটা আসার আগে ঘটনাটা ঘটে গেছে, ওখানে একজন আনসার লোক আছে, সে প্রত্যক্ষদর্শী, সে দেখছে, তার ভাষ্য মধ্যে যেটা শোনা গেছে যে বিমানটা আকাশ থেকে উঠতে আসে, ওই কাছাকাছি আসার পর যান্ত্রিক ত্রুটি দেখা দিচ্ছে, দেখা যাচ্ছে শব্দ হয়েছে, শব্দ হওয়াতে বিমানটা নিচে নেমে গেছে, আর পাইলট ইজেক্ট করে।
প্যারাশুট দিয়ে উপরে উঠে গেছে, আর ওই বিমানটা নিচে পানির নিচে চলে গেছে। এবং সেটা আপনারা যদি ভিতর দিয়ে এই যে এখানে পতেঙ্গা ইয়ে আছে পোর্ট টার্মিনাল, এই টার্মিনাল ভিতরে দিয়ে ঢুকলে আপনার ওই জায়গাটা দেখতে পারবেন। এটা সময় বলতে নেভির যে একটা সোলার মেশিন আছে, যেখানে নেভির অফিসার আমাকে যেটা বলছে, সোলার মেশিনটা আসলে ওই সোলার মেশিন দিয়ে ওটাকে আইডেন্টিফাই করবে। আইডেন্টিফাই করার পর ওদের ডাইভিং টিম, আমাদের ডাইভিং টিম নেমে ওইটাকে শনাক্ত করে তারপর ওটা টেনে নিয়ে আসবে। কতদিন না, ইনশাল্লাহ দেখা যায় যে ঘন্টা দুয়েকের মধ্যে আশা করে হয়ে যাবে আমার মতে। নেভির অলরেডি বোট চলে আসছে, এখন আমার টিম এখানে আসছে, মেরিন ঘাটিতে আসছে, এখান থেকে আমার টিমটা যাবে।
যখন বিমানের আওয়াজ শুনছি মেয়েকে বিমান দেখাচ্ছিলাম, দেখতেছি বিমানের পিছনে আগুন। তারপর আমি সাথে সাথে দূরে নদীর পাড়ে গেছি, ততক্ষণ দেখতেছি বিমানটা এভাবে ঢুকছে, তারপর পাইলট দুইজনই প্যারাশুট দিয়ে বেরিয়ে গেছে, একজন একটু দেরিতে বেরিয়েছে, একজন উপরে ছিল, একজন নিচে। ওটা বিমান সাথে সাথে ডুবে গেছে একটা বিকট শব্দ হয়ে। না, আকাশে থাকা অবস্থায় ওরা বিমানটাকে এই নদীর দিকে তাক করছে, তারপরে ওরা বেরিয়েছে। আমি যেটুকু দেখলাম যে ওই এরপরে ওই নৌকা এগারো নম্বরের ঘাট আছে না, ঘাটের বুট, ওই যাত্রী পারাপারের বুট গিয়ে ওদেরকে উদ্ধার করছে।
আমি বিমান বাহিনীতে জব করি। তো আমাদের বিমানটা হচ্ছে এইখান থেকে হচ্ছে ফ্লাই করার জন্য উঠছে, ওঠার পরে মানে হয়তো একটু সমস্যা দেখা দিছে, এই জন্য হচ্ছে যখন উপরে উঠছে তখন হচ্ছে আহ আগুন জ্বলতেছিল। তো মানে বিমানটা সেভ করার জন্য যে মানে অন্য ক্ষয়ক্ষতি না হয় এই জন্য হয়তো পাইলট স্যাররা হচ্ছে বিমানটা ইতে মানে নদীতে ফালানোর জন্য তারা আসতে ওইখান দিয়ে লাফ দিছে।
দক্ষিণ দিকের থেকে আগুন ধরে আসছে, আগুন ধরে এসে এই সবুজ বয়াটা বরাবর গিয়ে ওটা আগুন ধরে ফুটে পড়ছে নদীর মধ্যে। ওই লোক দুইটা যেগুলা বিমান বাহিনী ওগুলা প্যারাশুট দিয়ে উপর উঠছে, উপর থেকে তারপর নিচে নদীর মধ্যে পড়ছে। যে সময় ফুটছে আমরা বুট নিয়ে তিনটা বুট গেছে ওখানে, বুট গিয়ে তারপর ওদেরকে উদ্ধার করছে, উদ্ধার করে বুট ক্লাবের মধ্যে তুলে দিয়েছে।
বিমানটা এদিক দিয়ে আসছে, এসে নিচে নামছে, নিচে নামার পরে ওটা ফুটে বয়ার সবুজ বয়ার পাশে পড়ছে, পরে ওরা প্যারাশুট নেমে নামতেছে, নিচে নেমে নদীতে পড়ে গেছে। নদীতে পড়ে গিয়ে আমরা বোট তিনটা গিয়ে দশ আট দশজন গিয়ে ওনাদেরকে উদ্ধার করে আমরা চালিয়ে এনে বোট ক্লাবে তুলে দিয়েছি। ওরা তুলে ওনাদেরকে হসপিটালে নিয়ে গেছে। ওদের একজন মুখ দিয়ে ফেনা চলে আসছে, আর একজন ক্যাপ্টেন উনি একটু সুস্থ আছে।
বিমানটি এদিক থেকে আসছিল, এরা ইয়াতে মহড়াতে ছিল আর কি। বিমানটি এদিক থেকে আসার পরে এদিকে যখন আসছে তখন দেখছি বিমানের পিছনে আগুন জ্বলতে আছে। আগুন দেখে আমরা সবাই বাইরে হয়েছি, বাইরে চিল্লাচিল্লি করতেছে সবাই। এটা মুহূর্তের ভিতরে এখানে চলে আসছে, মানে সেকেন্ডের ভিতরে এদিকে আসি আর এই সবুজ বয়া আছে, এই বয়ার পাশে।
যান্ত্রিক ত্রুটির কারণে চট্টগ্রামের কর্ণফুলী নদীতে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে এক পাইলট নিহত হয়েছে। বেলা এগারোটার দিকে বিমানটিতে আগুন ধরে গেলে পতেঙ্গা এলাকায় কর্ণফুলী নদীর মোহনায় বিধ্বস্ত হয়। এ ঘটনায় আহত কো পাইলটের চিকিৎসা চলছে চট্টগ্রাম সিএমএইচ এ। সহকর্মী এ কে এম নাজিমের তথ্য ছবিতে শুভশ্রী রায়ের রিপোর্ট।
বৃহস্পতিবার বেলা এগারোটা বন্দরনগরী চট্টগ্রামের পতেঙ্গা এলাকায় আকাশে হঠাৎ একটি বিমানে আগুন দেখতে পান স্থানীয়রা। কিছু সময়ের মধ্যেই বিমানটি বিধ্বস্ত হয় কর্ণফুলী নদীতে। প্যারাশুটে নামতে দেখা যায় দুই পাইলটকে। দৃশ্যটি স্থানীয়রা মোবাইলে ধারণ করেন।
ক্লাব দিয়ে যখন ছিল, তো কিছুক্ষণ পরে উড্ডয়নের কিছুক্ষণ পরে একটি চাকা খুলে বোট ক্লাবের সীমানায় পড়ে। তার কিছুক্ষণ পরে আরেকটি চাকা খুলে পড়ে যায় এবং চাকা খুলে যাওয়ার কিছুক্ষণ পরে পিছনে আগুন লেগে বিমানটি সাথে সাথে পানিতে পড়ে যায়। পানিতে পড়ার পরে একজন একজন পাইলট তাৎক্ষণিক বের হয়ে আসলেও আরেকজন পাইলট তার কিছুক্ষণ পর বের হয়।
আপনার প্যারাশুট মানে যখন জ্বলে গেছিল, ওরা কি উপরে থাকতে পারে না, পানির মধ্যে পড়ে গেছে। একজন সিট ছাড়া পড়ছে, উনি মানে জীবিত ছিল, যে সিট ছিল উনি মানে পানির ভিতরে ঢুকে গেছিল, মানে টানে তুলতেছি যে মানে অনেক ওজন, উনি জীবিত আর উনি মানে অজ্ঞান হয়ে গেছে। তোলার পরে মানে কি নাকে মুখে কি হ্যাঁ না।
জানা যায়, পতেঙ্গা এলাকায় কর্ণফুলী নদীতে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান ইয়াক ওয়ান থ্রি জিরো বিধ্বস্ত হয়। আইএসপিআর জানায়, বেলা এগারোটার দিকে জহুরুল হক ঘাঁটিতে প্রশিক্ষণ শেষে নামার সময় বিমানটিতে যান্ত্রিক ত্রুটি দেখা দেয়। এক পর্যায়ে বিমানটিতে আগুন ধরে কর্ণফুলী নদীতে বিধ্বস্ত হয়। এ সময় বিমানে থাকা দুই পাইলট প্যারাশুট দিয়ে নেমে যান। খবর পেয়ে পুলিশ ও কোস্টগার্ড ঘটনাস্থলে পৌঁছে পাইলটদের উদ্ধার করে চট্টগ্রাম সিএমএইচ হাসপাতালে নিয়ে যায়। সেখানেই চিকিৎসাধীন অবস্থায় অসীম জাওয়াত নামের এক পাইলটের মৃত্যু হয়েছে। আহত কো পাইলটের চিকিৎসা চলছে। দুর্ঘটনা কবলিত বিমানটি উদ্ধারে কাজ করছে বিমান বাহিনী।
দর্শক শ্রোতা, আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং কি ঘটেছে আপনারা বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া রইল। বেঁচে থাকলে পরের ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।